আজকে আপনাদের সাথে শেয়ার করব পটুয়াখালী থেকে ঢাকা যাওয়ার সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার দৃশ্য দেখাবো। তো সুন্দর এলাকা, নদীমাতৃক দেশ বরিশাল, আমাদের পটুয়াখালী। আমরা লঞ্চে ঢাকা যাচ্ছি। অনেক জায়গায় নদীর খেলা বোঝা বড়ই দায়, এক কুল ভাঙে এক কুল গড়ে, এই তো নদীর খেলা। আমরা একদম কুল ঘেঁষে যাচ্ছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ছাদে অনেক লোকজন আছে, আমরা তাদের ভিতর দিয়ে একটু ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। সেই সুন্দর একটা ভিউ, পরে সূর্য, নদী। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি সামনে কি আছে দেখার মতন। সবাই দেখতে আছে আমাদেরকে, হাই হ্যালো দিচ্ছে, আমরাও সুন্দর হাই হ্যালো দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে লঞ্চে যাওয়ার মজাটাই অন্যরকমের, সেটা না গেলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই যারা লঞ্চে ভ্রমণ না করছেন একবার হলেও করবেন, দেখার মতন। ও সব দিক দিয়ে ভালো লাগে লঞ্চে, যা বলার মতন না। সুন্দর গাছপালা, নদী নালা, মন খারাপ থাকলে মন ভালো করে দিবে যদি লঞ্চে ভ্রমণ করেন। ঢাকাতেও পটুয়াখালী। আমরা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন মাঝামাঝি অবস্থান করছি। আর এই জায়গায় একটি ট্রলার আছে, বালু কেটে দিচ্ছে, নালে লঞ্চ বেজে যাবে। এটাও সামনে আছে বালু কাটার মেশিন, ওই যে সামনে অবস্থান করছে। আর এটা হলো আপনার মাছ ধরার ছোট ডিঙ্গি নৌকা। আর এইটা হলো বালু কাটার বোট, যেটা আমাদের নদীর তলদেশে বালু কেটে পরিষ্কার করে দেয়, অনেক গভীর করে দেয় লঞ্চ অথবা বড় বড় শিপ চলার জন্য। আর এটা বিশাল বড় একটি চর পড়ে গেছে, যা আমার চোখে আসছে না, কত বিশাল বড় চর, আপনারাই দেখুন। সো এটা বলার কিছুই নেই।
এত বড় নদী থাকলে আসলেই অনেক ভালো হতো, কিন্তু চর পড়ে গেছে, এটাই নদীর খেলা। আমাদের লঞ্চের সামনে অনেক লোক বসে আছে। আসলে ঈদের সময় তো অনেক ভিড়, ছাদেও লোক আছে, দেখুন কত লোক। আমাদের এটা হলো ছোট নদী, আমরা এখনো বড় নদীতে পড়ি নেই। সো বড় নদীতে পড়তে পড়তে হয়তো রাত হয়ে যাবে, সেই ভিউটা আপনাদেরকে দেখাতে পারবো না, তাই দুঃখিত। আমাদের এখনই এক বিকেল হয়ে গেছে, বেলা 5টার কাছাকাছি বেজে গেছে। আমরা বড় নদীতে পড়তে পড়তে হয়তো 6টা 7টা বেজে যাবে। আর এখানে দেখুন ওই পাশে তরমুজ ক্ষেত। সো এখন তরমুজ নেই, আগে ছিল, কাইটে নিয়ে গেছে। ওই যে তরমুজ ক্ষেত, ওই যে তিনজন আমাদেরকে দেখতে আসছে, হাই হ্যালো দিচ্ছে, আমরাও দিচ্ছি। সুন্দরই লাগলো। এরকম বিশাল একটা চর, এটা চর ছিল, এখন ভরে গেছে। আমাদের লঞ্চের নাম হচ্ছে ইয়ার খান 1, ঢাকা টু পটুয়াখালী। সামনে অনেক তরমুজ ক্ষেত আছে। এই যে পোলাপানে ডিঙ্গি নৌ নিয়ে কি করে দেখুন, তারা দোল খাইতে এসেছে লঞ্চের। এটা হলো তরমুজ ক্ষেত সামনে। অনেক ছাদের উপরে মানুষ সিট করে বসে আছে, অথবা নিচে জায়গা নেই তাই। আর ঈদের ছুটি শেষ, তাই বুঝতে তো পারছেন কত লঞ্চে ভিড়। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে, দেখুন কত লোক ছাদের উপরে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে সিট করে বসে আছে, আর আমি একদম আছি ছাদের উপরে, সবার ছাদের উপরে দাঁড়ানো আছি। ওই যে মানুষ বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে। লঞ্চে যাতায়াতের মজাটাই অন্যরকম। শুয়ে বয়ে হেঁটে চলে আপনি যেমন খুশি তেমন ভাবে আপনি গন্তব্যস্থানে যেতে পারবেন। এটাই হলো লঞ্চের ভ্রমণ মজা। সো যারা লঞ্চে এখনও ভ্রমণ করেননি, তারা একবার হলো লঞ্চে পটুয়াখালী টু ঢাকা আসবেন অথবা যাবেন, তাহলে লঞ্চের ফিলিংসটা বুঝতে পারবেন।
ওই যে তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে নদীর ঢেউয়ে। এটাই নদীর খেলা, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, এই তো নদীর খেলা। কেউ তাস খেলাচ্ছে নদীর সাইডে বসে, ওই যে আমাদের তাস দেখাচ্ছে, শালা খুব চালাক। আর এটা বাগান, ওই যে দাঁড়ায় নিচে তেল নিয়ে, তেল মনে হয় হয়তো জাহাজে ভরবো। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনে অনেক বড় একটি ক্ষেত, ক্ষেত বললে চলবে না, এটা চর। যেহেতু এখন ভরে গেছে, এটা এখন ক্ষেত হয়ে গেছে। এটা একসময় ছিল চর, এটা নদীরই একটি অংশ। আমরা দেখতে দেখতে চলে আসলাম বড় নদীর কাছাকাছি। সো অতটা বড় না, মোটামুটি চলে। একদম কুল ঘেঁষে যাচ্ছি, তাই কিভাবে ঢেউ আসছে দেখুন। ঢেউ অনেক জোরে আসি ভেঙে যায় নদীগুলো। ওই একটি শিপিং কন্টেনার যাচ্ছে, লাইটার জাহাজ যেটা বলা হয়। আমরা মোটামুটি একটি বড় নদীতে পড়লাম হোপায়। আমি আপনাদের পিছ থেকে একটু ভিউটা দেখাতে চাই, দেখুন। এটা হলো মোটামুটি বড় নদী, আর চাইতে বড় নদী সামনে আছে আমাদের। সে নদীর পাড়ি দিয়েই ঢাকা যেতে হবে। ওই একটা লঞ্চ আসতে আছে, যে ধোঁয়া চিনাচ্ছে দেখুন, ওই যে একটা লঞ্চ আসতে আছে, ওটা আমাদের পটুয়াখালী লঞ্চ। ওই জায়গা থেকেই আমরা আসছি। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার সালাম রইল, আমার চ্যানেলটা।